So guys, তো গাইস মুভিজ নিয়ে তো ডিসকাশন অনেক হয়, সিনেমা নিয়ে তো ডিসকাশনস অনেক হয়, স্টারেদের নিয়ে তো ডিসকাশনস অনেক হয়, ঠিক আছে? বাট গাইস মাঝে মাঝে আমার একটু রোস্ট করতে ইচ্ছা করে, ঠিক আছে? একটু খিল্লি করতে ইচ্ছা করে। আর আমাদের এই ব্রহ্মাণ্ডে খিল্লির পাত্রর অভাব নেই, ঠিক আছে? অনেক আছে, ছড়িয়ে আছে সব জায়গায়, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই খিল্লির পাত্র, যেদিকেই দেখছি সেদিকেই মনে হচ্ছে ভাই ওকে নিয়ে তো খিল্লি করা যেতেই পারে, ঠিক আছে? তো গাইস আজ আমি খিল্লি করব, মানে ডিসকাশন করব কাপল ব্লগার্সদেরকে নিয়ে, ঠিক আছে? Couple bloggers, and I know যে ভাই তোমাদের কাপল ব্লগার্সদের দেখতে ভীষণ ভালো লাগে, ঠিক আছে? তোমরা নেক্সট লেভেল এনজয় করো, তোমরা নেক্সট লেভেল এনজয় করো, ঠিক আছে? তাদের ব্লগ থেকে আর আলাদা লেভেলেরই এক্সপেকটেশন বানিয়ে ফেলো তোমাদের বয়ফ্রেন্ডসের কাছ থেকে। তো সেই ভুল ভ্রান্তিগুলোই আজ আমি আমার এই ভিডিও থ্রুতে ভেঙে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা পুরোটা দেখো, I hope তোমাদের মজা লাগবে, ঠিক আছে? তো গাইস ফার্স্ট অফ অল আমরা কাপল ব্লগার্সদের মধ্যে বা কাপল ব্লগসের মধ্যে কি দেখতে পাই? আমরা দেখি যে ভাই তারা সেম প্র্যাঙ্ক বারবার করে, ঠিক আছে? বা প্র্যাঙ্ক তারা বারবার করে, তারা তাদের জিএফ বিএফদের ওপরে কন্টিনিউ প্রতি সপ্তাহে প্রতি মাসে প্র্যাঙ্ক করেই থাকে, ঠিক আছে? আলাদা লেভেলের স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক করে থাকে। আর যারা বলে না ভাই আমরা স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক করছি না, খুবই কম চ্যানেল আছে যারা ভাই স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক করে না, ঠিক আছে? বাকি কিন্তু বেশিরভাগ চ্যানেলই স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক করে, ঠিক আছে? স্ক্রিপ্টেড। নাহলে ভাই তুমি সেম জিনিস বারবার করছো, সেম নাটক করছো, সেম প্র্যাঙ্ক করতে করতে হেসে ফেলছো, আর তোমার জিএফ আর বিএফ ধরতে পারছে না, মানে ধরতে পারবে না। এটা এটা কেমন ভাই? তোমরা কি কেলানে নাকি? সেন্স দেয়নি নাকি? ভগবান কি তোমাদেরকে সেন্স দেয়নি নাকি সেই পার্টটাকে কেটে দিয়েছে? অবশ্যই আছে। তো ভাই তোমরা নিশ্চয়ই বারবার তাহলে প্র্যাঙ্ক হতে পারো না, নিশ্চয়ই ভাই এর মধ্যে কোনো ঘোটালা আছে, তোমরা জেনে বুঝে করছো, তোমরা স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক করছো। এবার হ্যাঁ গাইস, কিছু কিছু চ্যানেল আছে যারা জেনুইন প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করেই থাকে, ঠিক আছে? যেগুলোকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
আর যেগুলো দেখলে বোঝা যায় যে ভাই হ্যাঁ এরা খেটেছে, এরা কিছু নেক্সট লেভেল চিন্তাভাবনা করেছে, এরা কিছু নেক্সট লেভেল এফর্ট লাগিয়েছে এই প্র্যাঙ্কটার পিছনে। সেই কারণেই সেই প্র্যাঙ্কটাকে দেখতেও রিয়েল লাগে, আর প্র্যাঙ্কটা I hope যে ভাই রিয়েলই হয়, ঠিক আছে? তো ইয়া, কাপল ব্লগার্সরা কিন্তু next level fake scripted prank করেই থাকে, ঠিক আছে? আর করে ছোটো ছোটো নিব্বা নিব্বিদেরকে বোকা বানিয়ে থাকে। তো ইয়া গাইস, দেন গাইস এরা প্রতি মাসে সারপ্রাইজ প্ল্যান করে, ঠিক আছে? সারপ্রাইজ বিএফ জিএফকে আর জিএফ বিএফকে সারপ্রাইজেস দিয়েই থাকে। তাদের পয়সার অভাব নেই, ঠিক আছে গাইস? তারা ইউটিউব মানি ছাপছে, ফেসবুক মানি ছাপছে, আর সেই থেকে ভাই নেক্সট লেভেল জিনিস কিনে কিনে, দামি দামি জিনিস কিনে কিনে ভাই গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ডকে সারপ্রাইজ দিচ্ছে। দেন ওই ভিডিও থেকে আবার কামিয়ে ব্যাংক ব্যালেন্স বানিয়ে নিচ্ছে, ঠিক আছে? মানে একটা বেশ ভালো সাইক্লিং প্রসেস, ঠিক আছে? সাইকেলটা ভালো, কামাও, ইনভেস্ট করো, আরও বেশি কামাও, ইনভেস্ট করো, আরও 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 বেশি কামিয়ে ব্যাংক ব্যালেন্স বানিয়ে নাও। স্ক্যামটা দারুণ, প্ল্যানটা হ্যাপি। দেন গাইস এরা দিনের পর দিন কন্টেন্টের বাহানায়, কন্টেন্টের নামে একে অপরের বাড়িতে রাত কাটিয়ে দেয় উইদাউট ম্যারেজ, বিয়ের আগে, ঠিক আছে? ওই কাইন্ড অফ লিভিং রিলেশনশিপ। হ্যাঁ গাইস, I don't know যে ভাই এদের মা বাবা কি কিছু বলে না? এদের এদের মা বাবারা মানে খুবই মানে ওপেন মাইন্ডেড, ঠিক আছে? লাইক ফরেন কান্ট্রি, হ্যাঁ ঠিক আছে, রাতই তো কাটাচ্ছে ভাই, কী আছে, কন্টেন্ট তো বেরোচ্ছে তাই না? কন্টেন্ট is king, তো কন্টেন্ট হলেই চলবে। রাত কাটাচ্ছে কাটাক না, কী আছে তাতে? তো এদের মা বাবারা খুবই ওপেন মাইন্ডেড হয়, লাইক যেন বিদেশ বিদেশি foreigners. Nice, I like this, ঠিক আছে? দেন গাইস এরা এত ছোটো ছোটো নিব্বা নিব্বি হওয়া সত্ত্বেও এদের পাস্টে নাকি অনেক রিলেশনশিপস থাকে, ঠিক আছে? অনেক টক্সিক রিলেশনশিপস থাকে। এত ছোটো ছোটো পিদ্দি পিদ্দি বাচ্চা, পিদ্দি পিদ্দি ছেলে মেয়ে, তাদের আবার নাকি পাস্টে ছটা সাতটা করে রিলেশনশিপস ছিল। মানে জাস্ট থিঙ্ক যে ভাই তারা কি ভাই দশ বছর বয়স থেকে রিলেশন স্টার্ট করে দিয়েছিল?
ডেট ডেটিং গেম স্টার্ট করে দিয়েছিল। মানে আলাদা লেভেলেরই এরা খেলোয়াড়, ঠিক আছে? মানে পুরো পাক্কা খেলোয়াড় এরা। এদের নেক্সট লেভেল টক্সিক রিলেশনশিপস ছিল পাস্টে। মানে বেশিরভাগই এই এই কাপল ব্লগসগুলো যাদের যাদের আর কি আমার চোখে পড়ে যে ভাই তাদের নাকি অনেক পার্টনার ছিল, ঠিক আছে, পাস্টে। তো ইয়া মানে বুঝে নিতে হবে যে ভাই এরা কী লেভেলের প্রো প্লেয়ার হয়ে গেছে, পাক্কা খেলোয়াড়, পাক্কা ঘুঘু মাল। তো yeah guys, nice, I like it. লজ্জা আর ক্রিঞ্জ কী জিনিস এরা জানে না, ঠিক আছে? নাক লজ্জা আর ক্রিঞ্জ কি এরা সেটাকে তোয়াক্কা করে না, পাত্তা দেয় না, জাস্ট ইগনোর করে। লজ্জা আবার কি কি আর ক্রিঞ্জ কি ভাই? এদের ব্লগেতে ক্রিঞ্জ ভরে ভরে থাকে, ঠিক আছে? প্রতিটা ব্লগেতে ক্রিঞ্জ ভরে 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 থাকে। আর ভাই সেই ক্রিঞ্জগুলোই কিন্তু পাবলিক বা নিব্বা নিব্বিরা দেখতে ভালোবাসে। সেই কারণে তো ভাই তারা আজ এই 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 লেভেলের ফেমাস, এই লেভেলের ক্রিঞ্জ কন্টেন্ট প্রোভাইড করেই কিন্তু তারা ফেমাস। তারা নেক্সট লেভেল আর্ন করছে, তারা এদিক ওদিক ঘুরতে যাচ্ছে, তারা বিদেশে চলে যাচ্ছে। কি করে পছন্দ করছে না, তাই তো। তো তুমি দোষটা কাকে দেবে? দেখো যেটা আমি বললাম যে ভাই এদের কিন্তু এই বয়স, এই অল্প বয়স হওয়া সত্ত্বেও এদের পাস্টে প্রচুর রিলেশনশিপস থাকে। যেহেতু ভাই এদের এদের মধ্যে বেশিরভাগ, নট বেশিরভাগ, but wise but wise fifty percent bloggers এমন আছে, ফিফটি পার্সেন্ট কাপল ব্লগার্স এমন আছে যাদেরকে যাদেরকে মোটামুটি দেখতে ভালো, ঠিক আছে, যাদেরকে ডিসেন্ট দেখতে, যাদের যাদের মার্কেট ভ্যালু আছে একটা, যাদেরকে দেখতে বেশ ভালো, তো তাদের রিলেশন তো হবেই, ঠিক আছে। আর আজকের দিনে দাঁড়িয়ে তো ভাই এটা হচ্ছে, আর দেখতে যেহেতু ভালো ভাই তাদের একটা অ্যাডভান্টেজেস তো আছেই, আর পসিবিলিটিসও আছে, ঠিক আছে। তো গাইস যেহেতু ফিফটি পার্সেন্ট ব্লগার্স মোটামুটি দেখতে ভালো, তো ইয়া মার্কেটে তাদের তো একটা ওয়ান্টস আছেই, তো যে কারণে এদের প্রচুর রিলেশনশিপস হয়েও থাকে। আর ন্যাকামিতে ভাই এরা ভরা, নেক্সট লেভেল ন্যাকা নেকি এরা, নেক্সট লেভেল, নেক্সট লেভেল। আর গাইস তোমরা কোন কাপল ব্লগার্সদেরকে দেখো, বা তোমাদের ফেভারিট কাপল ব্লগার্স কারা, বা তোমাদের কাদের মনে হয় যে ভাই এরা সব থেকে বেশি ন্যাকা আর নেকি, অবশ্যই কমেন্ট ডাউন করবে, ঠিক আছে? কমেন্টে অবশ্যই লিখে জানাবে, বাকিদেরও জানার সুযোগ করে দেবে তোমাদের কি মত, তোমাদের কি মতামত।
আর গাইস এরা সেলিব্রেশনটা নেক্সট লেভেল করে। এদের কোনো বার্থডে, এদের এনিথিং, মানে এদের বাবা মায়ের অ্যানিভার্সারি, বার্থডে, দেন গাইস এরা ছোটো ছোটো কিছু অ্যাচিভ করলে নেক্সট লেভেল একটা সেলিব্রেশন করে, ঠিক আছে? এগুলো দেখলে ভাই মনে হয় ভাই আমরা আলাদা দুনিয়াতেই এসে গেছি ভাই। এ কী সেলিব্রেশন ভাই, এ তো ভাই স্টারেরাও করে না। নেক্সট লেভেল সেলিব্রেশন, ফাটাফাটি ফাটাফাটি মানে ফাটাফাটি ভাই, এরা করে ভাই, সেই লেভেলে করে এরা। কেক কাটিং করবে, সাজাবে, গোছাবে, দেন গাইস ওই সেলিব্রেশন ভিডিওটা দেখেও নেক্সট লেভেল ডলার ছেপে নিয়ে পালাবে, ঠিক আছে? মানে ফুল স্ক্যাম চলে এদের ব্লগের মধ্যে, ফুল স্ক্যাম। নাহলে গাইস কার এত সেলিব্রেশন করতে ভালো লাগে, কার এত এফর্ট লাগাতে ভালো লাগে, কার প্রতিদিন ঘর সাজাতে ভালো লাগে, পার্টি করতে কার এত ভালো লাগে? এদের ভালো লাগে, ঠিক আছে? এরা কিন্তু নেক্সট লেভেল পার্টি করে, নেক্সট লেভেল হেভি, মানে এদের এনার্জি আছে বলতে হবে ভাই, নেক্সট লেভেল এনার্জি ভাই। এত এনার্জি আসে কোথা থেকে ভাই? খাস কি তোরা, কি খাস তোরা, I don't know. বাকি গাইস রিসেন্ট একটা একটা কাপল ব্লগার্সদের কিন্তু স্ক্যাম ধরা পড়ে ধরা পড়ে গিয়েছিলো, ঠিক আছে? তারা কিন্তু কিছু কয়েক কয়েক কোটি টাকার একটা স্ক্যাম করেছিল। I hope হয়তো তাদেরকে হয়তো তোমরা দেখেছো। বাকি আমি ওই স্ক্যামটার পরেই তাদেরকে চিনতে পেরেছিলাম, ঠিক আছে, যে এরকম একটা কাপল ব্লগার্স আছে আর তারা next level positive positive vibe দিত আর পজিটিভ পজিটিভ মানে পজিটিভিটি স্প্রেড করতো, ঠিক আছে? বাট গাইস তারা নিজেরাই ভেতর ভেতর এতটা নেগেটিভ মানুষ, সেটা সেই স্ক্যামটার পরেই সবাই জানতে পেরেছিলো, ঠিক আছে? তো গাইস ইয়া, এদের থেকে বেঁচে থাকবে, ঠিক আছে? আর এদের ব্লগস দেখে নিজেদের রিলেশনশিপসের বারোটা বাজাবে না বা উল্টো পাল্টা এক্সপেকটেশনস বানাবে না, ঠিক আছে? নিজেদের গার্লফ্রেন্ড বা নিজেদের বয়ফ্রেন্ডকে ফালতু ফালতু চাপে ফেলবে না, ঠিক আছে? সেই ফেক এক্সপেকটেশনসগুলোকে দেখে নিজেদের লাইফেতে ইমপ্লিমেন্ট করার ভুলেও চেষ্টা করবে না, আদারওয়াইজ কিন্তু তোমাদের লাইফ জাস্ট হেল হয়ে যাবে, হেল। তো গাইস দেখো, এদেরকে নিয়ে একবার বলা স্টার্ট করলে আমি কিন্তু থামবো না, ঠিক আছে? অনেক কিছু বলতে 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 ভাই সকাল হয়ে যেতে পারে, দুদিন তিন দিন কন্টিনিউ বলতে পারি কিন্তু আমি এদেরকে নিয়ে, বাট গাইস বলবো না। গরমটা বেড়েছে, অতিরিক্ত তাপমাত্রা, ঠিক আছে, তার মধ্যেও ভিডিও বানাচ্ছি because আমার ইচ্ছে হলো যে ভাই একটু রোস্ট করা যাক, আমার একটু মুড হলো যে ভাই একটু রোস্ট করা যাক, ঠিক আছে? অনেক দিন তো ভাই ফিল্ম নিয়ে, স্টার্সদের নিয়ে অনেক কিছু, অ্যাক্টর অ্যাক্ট্রেসদের নিয়ে অনেক কিছু হচ্ছে, অনেক কিছু কথা বলছি বা অনেক রকমের ভিডিওস বানাচ্ছি, বাট গাইস মাঝে মাঝে আমার একটু রোস্ট করতে ইচ্ছে করে বা এদেরকে নিয়ে একটু খিল্লি করতে ইচ্ছে করে। যে যখন আমি ক্রিঞ্জ জিনিসপত্র দেখি আমার কেমন জানি না কেমন একটা লাগে, আমার খুব মনে হয় যে ভাই এদেরকে একটু ধুয়ে দিই ভালো করে, ঠিক আছে? তো গাইস that's it. বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, শেয়ারটা অবশ্যই করে দিয়েছো, ঠিক আছে? মানে শেয়ারটা খুবই দরকার। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.